আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে হচ্ছে নতুন বছর ২০২৬ সালের প্রথম জুম্মা। সবাইকে জুম্মা মুবারক। তো আমরা এখন বর্তমানে রেডি হয়ে গেলাম নামাজ পড়তে যাওয়ার জন্য। আর আমার এই নতুন বছরের ব্লগটি দেখতে চাইলে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আজকে আমরা নামাজ শেষ করে কি কি কেনাকাটা করি পুরো ব্লগটা দেখুন। আর সৌদি আরবে এই শীতের সিজনে কি কি সবজি পাওয়া যায় এখানে, আর আমরা কি কি কেনাকাটা করলাম সবকিছুই দেখতে পারবেন এই ব্লগে। তো কথা বলতে বলতে আমরা এখন বর্তমানে চলে আসলাম মসজিদের সামনে। আর এই মসজিদের সামনে হচ্ছে বাজার। তো আমরা এখান থেকে আজকে বাজার করব। আর আমি ভাবতাম আমাদের দেশের শাকসবজি এই দেশে পাওয়া যায় না। তো আজকে আইসা দেখলাম এখানে শীতের সিজনে যত শাকসবজি আছে সবগুলি এখানে পাওয়া যায়। আর আমরা সবাই এখানে দেখতেছি কি কি নেওয়া যায়। তো আমরা এখানে কেনাকাটা করার জন্য দেখতেছি। সত্য কথা বলতে এখানে আসার পর আমার কাছে মনে হইতেছে আমি বাংলাদেশে আছি, তো ওইরকম একটা ফিল হচ্ছে, কারণ এখানে অনেক রকমের শাকসবজি আসছে। আর এইগুলি এখন বর্তমানে আমাদের বাংলাদেশের শীতের সিজনে পাওয়া যায়। তো এটা এখন সৌদি আরবে এসেও দেখতেছি এখানে অনেক রকমের শাকসবজি আজকে দেখলাম বাজারে। আর আমরা এগুলা কেনাকাটা করতেছি। দেখেন কত রকমের সবজি এখানে পাওয়া যায়। শুভ দেন কত বড় টমেটোর ইয়ে নিছে, সাম্মাম, বড় বড় পাতাকপি, মরিচ,
কই সাগর কই?
আম, মরিচ আছে বড় বড়।
10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
এটা 10 টাকা, এটা 10 টাকা, পিস হিসেবে দাম। এটা 10 টাকা ভাই।
তো বর্তমানে আমাদের শাকসবজি কিনা শেষ, এখন আমরা যাইতেছি মাছ দেখার জন্য মাছের বাজারে। তো এখানে আইসা আমরা অনেকগুলি মাছ দেখতে পেলাম। তো অনেক জাতের আইটেম এখানে আছে মাছ। তো এখানে বেশি সামুদ্রিক মাছটাই বেশি পাওয়া যায়। তো এগুলো আমরা দেখতেছি কি কি মাছ নেওয়া যায়।
কি মাছ ভাই? দুই কালার।
তো দেখতে দেখতে আমরা এখন বর্তমানে সবগুলি কেনাকাটা শেষ করে ফেললাম। এখন আমরা এগুলো নিয়ে যাইতেছি আমাদের গাড়িতে রাখার জন্য। আর আমার আজকের এই ব্লগটি কেমন লাগলো আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো এই ছিল আমার 2026 সাল নতুন বছরের প্রথম ব্লগ। আর এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সবাই like, comment, share করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
এই যে আমরা অনেক কিছু বাজার করলাম আজকে, তো আমাদের বাজারগুলো রাখতেছে। নামাজ পড়তে এসে অনেকগুলো কেনাকাটা করে ফেললাম। আর এই যে দেখেন, এই অনেক কিছু কেনাকাটা হয়েছে।